আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাতুহু। গুরুত্বপূর্ণ একটি তথ্যবহুল বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনার শুরুতেই বলে রাখছি যে আমি কয়েকদিন আগে এই নিয়ে একটি প্রেডিকশন করেছিলাম। আজকে প্রেডিকশনটির বাস্তবায়ন আপনাদের সামনে দেখাচ্ছি এবং এই প্রেডিকশনের বাস্তবায়নটি দেখাতে পেরে আমি নিজে গর্ববোধ করছি যে যে বিষয়গুলো নিয়ে কথা বলছি ইতিমধ্যে ম্যাক্সিমাম বিষয়গুলা বাস্তবে রূপান্তরিত হচ্ছে। বাংলাদেশে তুরস্কের অস্ত্রাগার তৈরি হচ্ছে। তুরস্কের সরকার এরদোয়ান বাংলাদেশের অস্ত্র কারখানা তৈরির জন্য সম্মতি দিয়েছেন। আশিক চৌধুরী এই কন্ট্রাক্টটি করে এসেছেন তুরস্ক থেকে। আমি আপনাদেরকে বাংলাদেশের একটি টেলিভিশনের একটি নিউজ শেয়ার করব এখন, তারপরে আমি বিশ্লেষণটি শেষ করব।
এরদোয়ানের দেশ তুরস্ক সফরে অস্ত্র কারখানায় অত্যাধুনিক রাইফেল হাতে দেখা গেছে আশিক চৌধুরীকে। বাংলাদেশে গোলাবারুদ ও সামরিক যান তৈরির নতুন কারখানা স্থাপনে তুরস্কের সঙ্গে আলোচনার জন্যই এই সফর, এমন তথ্যই এবার উঠে আসছে।
বিএসএল এর জায়গা এবং একটু পরে আপনারা দেখছেন যে মাত্র একটা ভিডিও আমাদের
সফরে এরদোয়ানের দেশটির শীর্ষ প্রতিরক্ষা প্রতিষ্ঠান Mechanical and Chemical Industry Corporation M K E পরিদর্শন করেন তিনি। এর মাধ্যমে বিশ্বের অন্যতম বৃহৎ শক্তিধর তুরস্কের আরও অস্ত্র সরাসরি বাংলাদেশে তৈরির দ্বার খুলে যেতে পারে।
কাছে কোনো একটা জায়গাতে ফ্রি ট্রেড জোনের কথা চিন্তা করছে। তো সেখান থেকে তাদের টেকনিক্যাল এক্সপার্টিস নিয়ে তাদের থেকে।
বাংলাদেশে গোলাবারুদ ও সামরিক যানবাহন তৈরির নতুন কারখানা স্থাপনে তুরস্কের সঙ্গে আলোচনা শুরু হয়েছে। সম্প্রতি বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল দেশটির শীর্ষ প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠান এমকেই পরিদর্শন করেন। প্রতিনিধি।
প্রিয় দর্শক, আপনারা বিস্তারিতটা শুনতে পেলেন যে একেবারে আশিক চৌধুরীর মুখ থেকে কথা শুনলেন এবং তুরস্ক পরিদর্শন করে সেখান থেকে বাংলাদেশের সাথে যে চুক্তিটি করা হয়েছে সেটাও আপনারা শুনলেন। আমরা এর আগে বলে আসছিলাম যে তুরস্কের অত্যাধুনিক অস্ত্র দিয়ে লালমনিরহাট এয়ার বেসটাকে সাজানো হবে, যেটা ভারতের চিকেন নেকের খুব নিকটতম স্থানে, মাত্র বিশ কিলোমিটার দূরে চিকেন নেক থেকে। আর ওই চিকেন নেককে ঘিরে এখন ভারত আছে বিশাল আতঙ্কে। চিকেন নেক এলাকা এখন তারা নতুন করে ভাবতে শুরু করেছে। তুরস্ক, পাকিস্তান, চায়না সহ মিলে যেই কাজ করতে যাচ্ছে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের হাত ধরে, সেই জন্যই কুইক নির্বাচনের শব্দটি ভারত থেকে আসছে বাংলাদেশে। খুব দ্রুততম সময়ে নির্বাচনের জন্য তারা তিন চারটা জায়গাকে নক দিয়েছে, তিন চারটা জায়গার মাধ্যমে করার চেষ্টা করছে। একটা সেনাবাহিনীর প্রধান সেনা প্রধানের মুখ দিয়ে বের করেছেন। তারপরে যখন বাংলাদেশের সরকার শক্ত অবস্থান নিয়েছে, জনগণকে শক্ত অবস্থান দেখেছে, তখন সেনা প্রধান অনেকটা নীরবতা পালন করছেন। এরই মাঝে গত আটচল্লিশ ঘন্টা আগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে, সেই বিষয়টাও কিন্তু ভারতের কথাটাই উনি বলেছেন বলে উনি সমালোচনার মুখে পড়েছেন। এই সমালোচনার মুখে উনি পড়বে সেটা আমি আশা করি নাই, কিন্তু এটাও পড়েছেন। প্রিয় দর্শক, তাহলে বুঝতে হবে ভারী আকাশ থেকে যেই বর্ষণটা হচ্ছে, এই বর্ষণটা অনেক বড় বর্ষণ, যেটা ভারত সহ্য করতে পারবে না। ভারত ভেঙ্গে যাবে, ভারত টুকরা হয়ে যাবে। সেই কারণে রয়ের এজেন্ট এখন শোনা যাচ্ছে যে ফাহিম আব্দুস সালাম, এই যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মেয়ের জামাই ফাহিম আব্দুস সালাম নাকি এখন বসেছে বিএনপির থিম ট্যাঙ্কে। উনি নাকি বিএনপিকে পরামর্শদাতা, পরামর্শ দিচ্ছেন এবং রয়ের এজেন্ট হিসাবে ফাহিম আব্দুস সালাম অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশে এসে এখন বসবাস করছেন এবং তার বুদ্ধিমত্তা দিয়ে এখন তরুণদের মধ্য থেকে দেখেন যারা ভারত বিরোধী তারা কোনো কথা বলতে পারছে না। এখন ভারত প্রেমী হয়ে যাচ্ছে বাংলাদেশে যারা ভারত বিরোধী ছিল বিএনপির ভিতরে, তাদের মধ্যে অনেক নেতা, মির্জা আব্বাস জীবনেও ভারত প্রেমী ছিলেন না। ইতিমধ্যে কয়েকটি কথা, কয়েকটি বক্তব্য তার ভারত প্রেমী হওয়ার পরে তাকে কিন্তু বিভিন্নভাবে টল করা হয়। এখন সে একটা কথা বললে আর মাটিতে পড়ে না, এই কথাটাকে দশটা উত্তর, একশোটা উত্তর তাকে দিয়ে দেওয়া হয়। তার মানে হলো রাজনীতিতে মির্জা আব্বাসের অবস্থান ভেরি ব্যাড হয়ে গিয়েছে। ভারতের পক্ষ নেওয়া, অপরদিকে পিনাকি সাংবাদিক ইলিয়াস হোসেনের মতন ভারত বিরোধী সংগ্রামীদের সমালোচনা করে। ভারত বিরোধীর সংগ্রামীদেরকে সমালোচনা করা মানি আপনি ভারত প্রেমী। বিষয়টা প্রিয় দর্শক একেবারে ক্লিয়ার, কারণ এটা যে কোনো মানুষই বুঝে। যখন আপনি আমার বিরোধিতা করবেন তার মানে হলো আপনি ভারত প্রেমী। কারণ আমি তো সবসময় ভারত বিরোধিতা করে আসছি, ভারতের ন্যায্য অধিকারটা আমরা নিতে চাচ্ছি। ভারতের সাথে বিরোধিতা করা মানে এই নয় ভারতের জনগণ আমাদের দুশ্মন, ভারতের সাধারণ মানুষ আমাদের দুশ্মন, ভারতের ভূখণ্ডটা আমাদের দুশ্মন। ছোটকালে প্রিয় দর্শক আমি অনেক ভারতে গিয়েছি, অনেক সময় আমার ভারতে যাওয়া হয়েছে, আমার বাড়ির পাশে ভারত, কিন্তু সেই ভারত আর এই ভারত নাই। আমাদের ছোটকালের ভারত আর এখনের ভারত এক নয়। এখনের ভারত হলো হিংসু জানোয়ার, এখন ভারত পরিচালনা করে যারা মানুষের হিংসা করে, মুসলমানের হিংসা করে, ধর্ম বর্ণ নিয়ে সেরে মানুষের রক্তপাত করে, সেই ভারতকে এখন এরদোয়ান অ্যান্ড চায়না দুজনে মিলে পাশে পাকিস্তান যেহেতু ইতিমধ্যে ভারতের সাথে একটি যুদ্ধে বিশাল বিজয় এনেছে চায়না এবং এরদোয়ান মানে তুরস্কের সহযোগিতায়, এই কারণে আমরা এখন পাকিস্তানকেও কিন্তু স্যালুট দিচ্ছি। বাংলাদেশের তরুণ তরুণীরা এক সময় পাকিস্তানকে নিয়ে এত কথা বলতেন না, কিন্তু ভারতের সাথে বিজয়ের পরে ভারতকে যুদ্ধক্ষেত্রে একটি বড় থাপ্পড় দেওয়ার পরে কিন্তু বাংলাদেশের তরুণ তরুণীদের কাছে এখন পাকিস্তান একটি মডেল। পাকিস্তান কিন্তু মডেল বাংলাদেশ নয় প্রিয় দর্শক, একেবারে সত্যি আর অর্থে যদি আমি বলি, আমেরিকার তরুণ তরুণী, ইউকের তরুণ তরুণী, ইউরোপের তরুণ তরুণী, তাদের মুখেও পাকিস্তান এখন প্রশংসায় বাসে। কারণ তারা দেখতে পেয়েছে যে পাকিস্তানের জবাব দেওয়াটা কত বড় শক্ত হয়েছে, রাফেল ফেলে দিয়েছে। এই বিষয়টা ফ্রান্সের রাফেল হওয়ার কারণে এই নিউজটা সারা Europe, America and Australia, New Zealand, South Korea, উন্নত বিশ্বের জাপান সহ সবার চোখ কিন্তু এখন পাকিস্তানের এই শক্তের পিছনে কারণটা কে জানা গেছে দুইটা কারণ। একটা হলো চায়না আধুনিক অস্ত্র, আরেকটা হলো তুরস্কের আধুনিক ড্রোন, আধুনিক অস্ত্র। এখন আমরা তুরস্ক থেকে যদি একটি অস্ত্র কারখানা তৈরি করতে পারি, আমাদের সোনার বাংলা তখন কোথায় গিয়ে দাঁড়াবে এই বিষয়টা একবার ভেবে দেখেন। সিঙ্গাপুর আপনারা দেখেন, চোখ দিয়া দেখতে যান, বেড়াতে যান, চিকিৎসার জন্য যান। আর যদি বাংলাদেশটা সিঙ্গাপুর হয়, আজকে জাপানে যে বিশাল আমাদেরকে অ্যামাউন্ট দিচ্ছে, অনেক অঙ্কের অনেক বড় টাকার একটা অঙ্ক দিচ্ছে, সেটা দিয়ে আমাদের কিছু কিছু অঞ্চলকে জাপানের মতন মডেলে তৈরির জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে ফর্মুলা দিয়েছেন এবং তারা এটা কিন্তু দেওয়া তাদের শুরু, শেষ নয়। আমাদেরকে সিঙ্গাপুরের মতন, আমাদেরকে ইন্দোনেশিয়ার বালির মতো, আমাদেরকে মানে আধুনিক মালয়েশিয়ার যেই জায়গাগুলো আধুনিকত্বর ছোঁয়া এসেছে সেগুলার মতো কিছু কিছু আধুনিক টাউন, কিছু কিছু আধুনিক এলাকা তৈরি করা, যার মাধ্যমে হাজার নয় লক্ষ লক্ষ আমাদের তরুণ তরুণীদের কর্মসংস্থান হবে। বাংলাদেশে যত মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ হবে, রোড ঘাট যত কিছু তৈরি হবে, সবগুলার কাজ, সবগুলার শ্রম হিসাবে আমরা দিয়ে বিদেশি বিনিয়োগকারীদের অর্থটা আমাদের দেশের ছেলেমেয়েরা পাবে। তাই প্রিয় দর্শক, আমরা কি আমাদের সন্তানদেরকে বিবাহের পরে গায়ে হাতের মেহেদি শুকানোর আগেই প্রবাসীরা প্রবাসে চলে যেতে হয় অর্থ রোজগারের জন্য, আর সেই অর্থটা, সেই পঞ্চাশ হাজার টাকা, সেই এক লাখ টাকা যদি আমার দেশে এই প্রবাসীরা না গিয়ে রোজগার করতে পারে, তাহলে আপনার সন্তানের মুখে হাসি থাকবে, আপনার সন্তানের পরিবারের মুখে হাসি থাকবে, আপনার পরিবারটা কি আপনি চান না আপনার পাশে থেকে ভালো থাকুক, বাবা মাকে ভালো রাখুক নিজের দেশে থেকে? বিদেশে গিয়ে দুই বছর তিন বছর পরে তারা একবার দেশে আসে, পরিবারের সাথে তাদের কয়টা দিনই কাটে। বিবাহের পরে দশ বছর কেটে যায়, কিন্তু তাদের সংসার হয় না দশ মাস। প্রিয় দর্শক, এটা তো সত্য কথা, বাস্তব কথা। কিন্তু এই বাস্তবতায় এই নির্মমতা এক ধরনের, এটা তো একটা নির্মমতা যে বিবাহের পরে স্বামী স্ত্রী পাশে থাকতে পারে না, টাকার কারণে, অর্থের কারণে দুজন পৃথিবীর দুই প্রান্তে পড়ে থাকে। আর সেই অর্থ নিয়ে দু বছর তিন বছর পরে দু মাস তিন মাসের জন্য পরিবারের কাছে, তার স্ত্রীর কাছে, তার সন্তানের কাছে সে ফেরত যা। আর সেই ব্যবস্থাপনা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যদি বাংলাদেশে করে দিয়ে যেতে পারে, ডক্টর মোহাম্মদ ইউনূস একদিন মারা যাবে, কিন্তু ইতিহাসে আমাদের পরবর্তী আরো দশ জেনারেশন ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম নিবে এবং ইউনূসের জীবনী পড়বে, ইউনূসের জীবনের উন্নয়নের ইতিহাস পড়বে। যেরকম ডক্টর মাহাথির মোহাম্মদের জীবনী পড়ে মালয়েশিয়ার বাচ্চারা, এবং ডক্টর মাহাথির মোহাম্মদ যখন দুনিয়ায় থাকবে না, তারপরে দশ জেনারেশন দেখা যাবে ডক্টর মাহাথির মোহাম্মদ ছিলেন মালয়েশিয়ার উন্নয়নের রূপকার হিসাবে তার নাম থেকে যাবে। আমি যতটুকু বিলিভ করছি, বিশ্বাস করছি, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এমন একটি কাজ, এমন একটি ইতিহাস বাংলাদেশে রেখে পৃথিবী থেকে যেতে চান ওনার জীবনের শেষ সময়ে এসে, যে বাংলাদেশ হবে এমন চব্বিশের পরে একটি রোল মডেল। শেখ হাসিনা একজন স্বৈরাচারী ছিলেন, তার বাবা একজন খুনি ছিলেন, আর পরে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতন একজন মানুষ বাংলাদেশের হাল ধরে বাংলাদেশকে মাটি থেকে ওই আকাশে নেওয়ার পথে উনি একজন বড় মাপের কাণ্ডারি ছিলেন। এই ইতিহাসটা উনি গড়ে যেতে চান। আর এই কারণেই দেখেন আজকে চায়নাতে যাওয়ার পরে ওনাকে স্পেশাল প্লেনে স্পেশাল লাল গালিচা সম্বর্ধনা, জাপানে স্পেশাল সম্বর্ধনা, উনি যেখানে যাচ্ছে দুবাইতে, আরব আমিরাতে ওনাকে স্পেশাল সম্বর্ধনা, তাছাড়া ব্যাংককে গিয়েছে, সেখানে নরেন্দ্র মোদী কিভাবে কাচুমুচু করে ওনার সাথে হ্যান্ডশেক করে, ওনার সাথে মিটিং করে, এইগুলা দেখার পরে আমাদের বিবেক যদি না খুলে, এরপরে উনি ক্ষমতা আসার কিছুদিন পরে জাতিসংঘের অধিবেশনে বক্তব্য, বিশ্ব নেতারা যার জন্য অপেক্ষা করছিলেন, বিশ্ব নেতারা কতগুলা সম্বর্ধনা ওনাকে আমেরিকাতে দিয়েছেন এবং কতগুলা বিশ্ব নেতার সাথে ওয়ান টু ওয়ান মিটিং করেছেন এবং বিশ্ব নেতারা কিভাবে বিনয়ের সাথে ওনার সামনে বসে কথা বলছিলেন। প্রিয় দর্শক, এই সব কিছু দেখার পরে কি আমাদের বুঝতে বাকি আছে যে এই বিশ্ব নেতাই বাংলাদেশকে বিশ্বমানের একটি বাংলাদেশ তৈরি করতে পারবে। আমাদের পরবর্তী জেনারেশনের জন্য জাতিগতভাবে বাংলাদেশিদেরকে এবং বাংলাদেশের মানুষের মাঝে যে একটা সুন্দর ভালোবাসার জোয়ার উনি তৈরি করছেন, এই জোয়ার কন্টিনিউ থাকবে। একদিন এরদোয়ানের ও দুনিয়ায় থাকবে না, এরদোয়ানের সহযোগিতার কথাও বাংলাদেশের মানুষ মনে রাখবে, চায়নার সহযোগিতার কথা, যেই সমস্ত দেশগুলো আমাদেরকে সহযোগিতা করছে তাদের কথা, শুধু তাদের কথা নয়, তাদের পরবর্তী জেনারেশন, আমাদের পরবর্তী জেনারেশনের মধ্যে বন্ধুত্ব হবে, সার্কেল হবে, কাঁধে কাঁধ মিলিয়ে চলবে। কারণ আমরা তখন সমানে সমান হব, আমাদের মূল্যায়ন, আমাদের মর্যাদা তখন বিশ্ব ধনীদের দেশগুলার আর যারা আধুনিক শিক্ষায় শিক্ষিত হবে, বিশ্ব চালাবে, বিশ্বের বিভিন্ন এক্সপার্ট হবে, তাদের সাথে আমাদের সন্তানরাও এক্সপার্ট হবে, আমাদের সন্তানরাও তাদের সাথে চলবে, তাদের সাথে মিশবে। সেই জিনিসটা চায় না কে? প্রিয় দর্শক, আমরা সবাই চাই, কিন্তু বাংলাদেশের কিছু হীন রাজনীতিবিদরা শুধুমাত্র রাজনীতি করার জন্য, শুধুমাত্র পদ পদবি আর তাদের কিছু টাকার দরকার। আমি জানি না এই জানোয়াররা টাকা দিয়ে কি করবে, জাতিকে এভাবে দুকে দুকে মেরে শুধু আর টাকা আর টাকা। টাকা তো ভাইয়া কয় টাকা একজন মানুষের দরকার খাওয়ার জন্য, কিন্তু টাকা তো সেই ব্যাংকেই পড়ে থাকে, এই ঘুমিয়ে ঘুমিয়ে টাকার হিসাবটা করে, আর তো টাকা কোনো কাজে লাগে না। কিন্তু এই অমানুষগুলা বাংলাদেশকে এভাবে চুয়ান্ন বছরে যে পিছনের দিকে নিয়ে যাচ্ছে, সেখান থেকে উত্তোলনের জন্য আজকে যে সুন্দর একটি সূর্য উদয় করছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, সেই ইউনূস স্যারকে সর্বশেষ লাল স্যালুটটি দিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।